হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল স্নান টান করে ব্রাশ করে আমি এখানে জল খেয়ে নিয়েছিলাম। জল খাওয়ার পর আমার রোজকার দিনের যেটা কাজ থাকে, আগের দিন ছোলা আমন্ড ভেজানো থাকে, আমি সেটা রোজ খেয়ে নিই, বাড়ির সকলেই খায় সেটা। তারপর ওদিকে ছোলা আমন্ড খাওয়ার পর আমি এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে ভাত ডাল আমার বসানো হয়ে গেছে। বসানোর পর আমি এখানে সকালে টিফিনের জন্য কিছুটা পেঁয়াজি ভাজবো, তাই এখানে বেসন আর পেঁয়াজ গুলে নিচ্ছি। এদিকে আমার পেঁয়াজি কড়াই দেওয়াও হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজি হয়ে যাবে। তো আজকে সকালে টিফিনে এটাই খাওয়া হবে। অন্যান্য দিন আমি সকালের দিকে ছাতু খেয়ে নিই, কিন্তু আজ আর খেলাম না। ভাবলাম আজ সকলেই বাড়িতে আছে যখন, আজকে পেঁয়াজি ভাজি কয়েকটা, পেঁয়াজি দিয়েই আজকে মুড়ি খাওয়া হবে। তো এখানে পেঁয়াজি তাই ভাজতে দিয়ে দিলাম, ওদিকে ভাত ফুটছে, দেখালাম তোমাদেরকে। এখানে আমার পেঁয়াজি ভাজাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকে খবরের কাগজ দিয়ে গেছে বাইরে, তো সেটাই আমি তুলে নিলাম ওখানে। তারপর দেখছিলাম যে ও আগের দিন শ্রীলেদার্স থেকে এক জোড়া জুতো এনেছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। আগের দিনই দেখতে বলেছিল, কিন্তু আমার দেখার সময় হয়ে ওঠেনি। তাই বললো যে দেখো এই জুতোটা পরেই আজকে আমি বাজার যাব। তো ও এবার বাজারে যাবে, তাই আমাকে বলছিল, দেখার জন্য বলছিল। আগের দিনও আমাকে ফোন করে বলছিল যে আমার জন্য জুতো নেবে, তো আমি বললাম যে ঠিক আছে, না এখন নেওয়ার দরকার নেই, আমি যখন যাব তখন গিয়ে নিজে পছন্দ করে নিয়ে আসবো। ওখানে নাকি মেয়েদের কালেকশন নতুন কিছু এসেছে, তো তাই আমাকে বলছিল। এদিকে ও বাজারে বেরিয়ে গেল। ও বাজার কেন গেল তোমাদেরকে তো বলাই হয়নি। ও এখানে চিকেন আনতে যাচ্ছে বাজারে, তো চিকেনটা নিয়ে আসুক, ততক্ষণে আমি বাড়ির যে সমস্ত কাজগুলো আছে আমার রোজকার দিনের বিছানা গোছানো, এছাড়া ঘরটর যেখানে অগোছালো যা হয়ে আছে সেগুলো পরিষ্কার করার কাজ আছে, তো সেগুলো আমি এক এক করে করে নেব। সোনামা তো এখনও বেশ অনেকটাই লেট করে সকালে ঘুম থেকে ওঠে, তাই আমি আগে পারি না সকালে বিছানাটা তুলে নিতে। তাই ও এখানে উঠে যাওয়ার পর ওকে আমি ওপরের ঘরে দিয়ে এলাম। ও দেখলাম যে ওপরের ঘরে খেলা করছে, তো ভাবলাম যে এই সময় আমি আমার বিছানাটা গুছিয়ে নিই। ওদিকে রান্নাও বসিয়ে এসেছি, গ্যাসের ফ্লেমটাও লো করে এসেছি, তাই তাড়াহুড়ো করার মতো কিছু নেই। ভাবলাম যে এই ফাঁকে আমি ধীরে সুস্থে আমার সমস্ত কাজগুলো করে নিই। তাই রোদের জোর দেখে আমি আগের দিনের মতোই সকাল সকাল সবার আগে স্নানটা সেরে নিয়েছি। আর ওদিকে সোনামার স্নানের জলটাও আমি ধরে রেখেছি, নাহলে গরম জলে না বেচারা স্নান করতে বেশ কষ্ট হয়। ছোট বাচ্চা মুখ ফুটে তো কিছু বলতে পারে না, তাই না?
ও ওদিকে ওর পিপির কাছে ওপরে বেশ সুন্দরভাবে খেলা করছে উপুড় হয়ে। উপুড় হয়ে খেলতে এখন বেশ শিখেছে, তাই সোজা হয়ে থাকতেও কিছুতেই চায় না। ওকে যতই সোজা করা হোক না কেন, বালিশ দিয়ে সোজা করে শুইয়ে রাখা হোক, ও ঠিক নিজের মতো অ্যাডজাস্ট করে নিজের জায়গা করে নেয়, করে উপুড় হয়ে সুন্দর খেলা করতে থাকে মাথা তুলে। আসলে বাচ্চারা নতুন যেটাই শিখবে সেটাই বারবার অ্যাপ্লাই করার চেষ্টা করবে। চলো এদিকে বকবক করতে করতে আমার বিছানা গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পর আমি ওখানে সোজা চলে গেলাম রান্নাঘরের বাকি যে সমস্ত কাজগুলো ছিল। তো ভাবলাম যে এখানে আদাগুলো পেস্ট করা রাখা হয়নি, আগের দিনের যে আদার পেস্টটা করে রাখা ছিল সেটা প্রায় শেষ হয়ে গেছে। তো ভাবলাম এখানে আদার কিছুটা ছাল তুলে ওখানে আদাগুলো আজকে গ্রাইন্ডারে ঘুরিয়ে পেস্ট করে রেখে দেবো। আদাটা পেস্ট করা থাকলে রান্নার বেশ সুবিধা হয়, না হলে তাড়াহুড়ো করে রান্নার সময় বেটে রান্না করার বেশ অসুবিধা হয় জানো তো। ওই জন্য 2-3 দিনের আদা একেবারে পেস্ট করে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে বেশ তাড়াহুড়ো করে ঝটপট রান্নাটা হয়ে যায় পরের দিন, খুব একটা হেডেক নিতে হয় না রান্নার ব্যাপারে। আদাটা রাখা গেলেও রসুনটা কিন্তু খুব বেশি দিন রাখা যায় না, তার আগেই দেখি খারাপ হয়ে যায়। তাই রসুন আমি সবসময় অল্প করে ছাড়িয়েই রান্না করি, আবার পরের দিন দরকার হলে তখন আবার রসুনের খোসাগুলো ছাড়িয়ে রাখি। কোনো কোনো দিন তো আমি আগের দিন সবজিটাও কেটে রাখি যাতে রান্নার পরের দিন সুবিধা হয়। তো তোমাদের সাথে এদিকে আমি বকবক করছিলাম, ওদিকে আমার আদাগুলো কিন্তু কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আদাগুলো কাটা তো হয়েই গেছে, তাই এগুলোকে এরপরে পেস্ট করে নেব। এইসব করতে করতে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের বাড়ির সামনে রাস্তার কাজ হয়েছে, এখানে নতুন করে রাস্তাটা উঁচু করে ঢালাই করা হয়েছে, নয়তো বর্ষার জল খুব উঠে যায় রাস্তার উপরে। ওই জন্য এখানে কিছুটা কাজ বাকি ছিল, তো দেখলাম সেই বাকি পড়ে থাকা কাজটাই যে আজ হচ্ছে দেখলাম। আগের দিন তো খুব রাত পর্যন্ত ঢালাইয়ের কাজ হয়েছে, সোনামা সারা রাত ঘুমোতে পারেনি। পরের দিন ও প্রচণ্ড খিটমিটে হয়েছিল, তাই সেদিন সন্ধেবেলার থেকে ও একটা টানা ঘুম দিয়েছিল। তারপর একদম 2 ঘন্টা পর উঠেছিল। ওঠার পর আবার রাত্রেবেলায় যে শুয়েছে, রাত্রেও ঘুমিয়ে পড়েছে। বেচারি খুব ক্লান্ত হয়েছিল জানো তো সেদিন। রাত্রে ঘুমোতে না পারলে বাচ্চাদের মেজাজ বেশ খিটখিটে হয়ে থাকে, তাই না? এখানে আদাটা আমি আজ শিলেই বেটে নিচ্ছি। শিলে বেটে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু একদম আলাদা হয়। তাই ভাবলাম যে আজকে মিক্সিতে করবো না, বাকি আদাটা থাক, কিছুটা রান্নার আদা আমি এখানে বরং শিলে বেটে নিই। আদা রসুন মশলাপত্রগুলো আজকে আমি শিলেই বেটে নেবো, শিলে বেটে রান্না হবে আজ, দেখবো কেমন টেস্ট হয়। আগের দিন পাবদা মাছ ভাজতে গিয়ে তেল ছিটে আমার হাতে কেমন ফোসকা পড়ে গেছে দেখেছো, একদম কালো হয়ে আছে জায়গাটা। রান্নার সময় একটু অন্যমনস্ক ছিলাম আর অমনি তেল ছিটে চলে এসেছে হাতে। তাই রান্না করার সময় কখনোই অন্যমনস্ক হয়ে থাকা উচিত নয়, রান্নার দিকেই মন দিয়ে রান্না করা উচিত, না হলে এই রকম আমার মতো ফোসকা পড়ার কাজ হয়ে যাবে। এই তেল ছিটে আসে বলে না পাবদা মাছ ভাজতে কিন্তু আমি বেশ ভয় পাই। পাবদা মাছ আনলেই আমার আগেই ভয় পাই, মনে হয় যেন এক্ষুনি ছিটে এসে মনে হয় আমার হাতে চলে আসবে। এর আগেও কয়েকবার এরকম হয়েছে, বেশ অনেকদিন আগেই হয়েছে।
এখানে আমি এই সকল বাটাবাটির কাজ করছিলাম, ওদিকে সোনামা এই সময় একটা টানা ঘুম দিচ্ছিল। ওই 11টা সাড়ে 11টার দিকে বেশ ভালো ঘুমটা দেয় 1 ঘন্টার। তারপরে উঠে পড়লে ওকে আমি তেল মাখিয়ে স্নান করিয়ে দিই। ওকে তেল মাখিয়ে স্নান করে দেওয়ার পর খাইয়ে দিলেই ও সুন্দর ঘুমিয়ে যায় বেশ খানিকক্ষণ। ওই সময়ে আমরা খেয়ে নিই। ও জেগে থাকলে ওকে কোলে নিয়ে তো আমি খেতে পারি না, খুব অসুবিধা হয়ে যায়। তাই ও ঘুমিয়ে পড়লে তখন আমরা খাই বা আমি খেয়ে নিই। ও তো প্রায় 6 মাসের হতে চললো, তাই ভাবছিলাম যে কালই একবার যাবো ডক্টরের কাছে, যে ওকে এরপর কী কী খাওয়াতে হবে না হবে, ওকে কতটা পরিমাণে জল খাওয়াতে হবে, এছাড়াও কী খাবার খাবে, কারণ ওর তো এখন অন্নপ্রাশন হতে বেশ অনেকটাই দেরি আছে। তাই ভাবছিলাম যে ভাত ছাড়া ওকে কী কী খাওয়ানো যায় সেটা তো আমরা বুঝতে পারবো না, তাই ডক্টরকে বললে উনি যা যা প্রেসক্রাইব করে দেবেন তাই তাই ওকে খাওয়াবো। ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়ানোটাই সবসময় উচিত বাচ্চাদেরকে, কারণ বাচ্চাদের কোনটাতে সুবিধা হয় কোনটাতে অসুবিধা হয় আমরা তো ঠিক বুঝতে পারবো না। ওই জন্যই ভাবছিলাম যে ওকে একবার কাল বরং চেক আপ করিয়ে আনবো। আর এছাড়া ওর কী কী খাওয়া দাওয়ার ব্যাপারে কী কী চার্ট দেয় সেটা জেনে আসবো। এই কয়েকদিন ধরে দেখছি আমি জল খেতে গেলেই ও জলের বোতলটা নিয়ে বেশ টানাটানি শুরু করছে, দেখে তো মনে হচ্ছে যেন ওর জল তেষ্টা পাচ্ছে। তাই ভাবছিলাম আর কটা দিন হয়ে যাক, তারপরে তো ও জল খেতে পারবে। আমরা নিজেরা জল খাই, এদিকে ও যখন আমাদের খাবার সময় তাকিয়ে থাকে তখন কিন্তু বেশ খারাপ লাগে। নিজেরই একটা মা হয়ে খারাপ লাগে, তাই না? আমি খাচ্ছি অথচ ও হয়তো চাইছে কিন্তু ওকে আমি দিতে পারছি না, এই জন্যই বেশ খারাপ লাগে ওর চোখের সামনে খেলে। যাক, খারাপ লাগার তো কিছু নেই, ওর এখন খাবার বয়স হয়নি তাই ও খাচ্ছে না। তো আর কটা দিন পর তো ও এমনিই খেতে পারবে, তখন হয়তো ওকে জোর করে করেই খাওয়াতে হবে, ও তখন হয়তো আর খেতে চাইবে না। এখন খেতে পারছে না তাই হয়তো খেতে চাইছে। তো ঠিক আছে চলো, এসব তো বাটাবাটি আমার প্রায় হয়ে গেছে। এদিকে দেখো আলু ভাজতে দেওয়া হয়ে গেছে, চিকেন রান্না হবে ওই জন্য মানে আলু ভাজা প্রায় হয়ে গেছে। এখানে আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা কষানো হবে। এই সপ্তাহে তো রবিবার বাবার জন্মদিন ছিল, ওই জন্য তো চিকেন হয়নি, ওই জন্য আজ চিকেন এনেছে। বললো যে এই সপ্তাহে রবিবারে যখন খাওয়া হয়নি তখন ঠিক আছে আজই হয়ে যাক। সেজন্য ও 10:30টার দিকে বাজারে চলে গেছিলো, বাজারে গিয়ে কিছুটা চিকেন নিয়ে এলো, তখন বেরিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করলামই তো ভিডিওটা। আগের দিন তো ওর নাইট ডিউটি ছিল, সেই জন্য পরের দিন সকালে এসে একটু ঘুম দিচ্ছিল, কিন্তু ঘুমানোর কি উপায় আছে, তার মেয়ে কি তাকে ঘুমোতে দেবে? ওর তো তখন ঘুম ভাঙার টাইম হয়ে গেছে, ওই জন্য ও নড়াচড়া করছিল, চিৎকার চেঁচামেচি করছিল, সেই জন্য ওর বাবারও তেমনভাবে ঘুম হলো না। তাই বললো যে ঠিক আছে ঘুম যখন হয়নি তখন চলো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বরং চিকেনটা এনে দিই। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে। দেখো এখানে আমাদের চিকেনও কমপ্লিট হয়ে গেছে বানানো। তো দেখো চিকেনের কালারটা কেমন এসেছে, খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। খুব ভালো রান্না করে কিন্তু চিকেনটাও, ওর হাতে চিকেন বেশ ভালো লাগে খেতে। এখানে সোনামা তো উপর থেকে নিচে চলে এসেছে, এসে ওর পিপির কোলে দেখো কেমন হাসি দিচ্ছে। ও বাবা, সোনামাটা কি সুন্দর হাসছে গো। ওপরে ওর দাদুর কাছে বেশ কিছুক্ষণ ছিল, সেখানে দাদুর সাথে গল্প টল্প করে আর মনে হয় ভালো লাগলো না, ওই জন্যেই বায়না করে সোজা নিচে চলে এলো। মাকে তো অনেকক্ষণ দেখেনি তাই না, কিছুক্ষণ ছাড়া ছাড়া তো ওর মাকেই দেখতেই হবে। মাকে না দেখলে হয়তো মনে করে যে মা ওকে ছেড়ে দিয়ে হয়তো কোথাও চলে যাবে। সঙ্গে সঙ্গে কান্না কাটি চেঁচামেচি শুরু করে ও। খুব দুষ্টুমি শিখেছে এখনও, একদম স্থির থাকতে চাইবে না, সারাক্ষণ ছটপট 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 করবে। আর এই দেখো মুখের সামনে আমাকে দেখলে একটা হাসি দেবে, বদমাশি করবে, হাসি হাসি মুখে যত দুষ্টুমি করবে। আমার কোলে চলে এসেছে, দেখেছো কেমন? আগের জামাটা হিসি করে ভিজিয়ে দিয়েছিল, তারপর জামা পাল্টে দিয়েছি। এ দেখো কেমন করছে, ও বাবা ছটফট করছে তো। তারপর এখানে ওর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো এখানে ছাদে মেলে দেওয়া হয়েছে। ওদিকে তো খুব রোদ উঠেছে, 1-1.5 ঘন্টার মধ্যে মনে হয় জামা কাপড়গুলো আজও শুকনো হয়ে যাবে। তাছাড়া খুব বেশি রোদে রাখারও দরকার নেই, জামা কাপড়ের কালারগুলো ফেড হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা লাইক করে দিয়ে ভিডিওর সঙ্গে থেকো। আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করছি। চলো দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের মতো টাটা।